হ্যালো ব্রাদার, এই ব্রাদার, শোনেন শোনেন শোনেন
লও, আমরা দাঁড়াইছি, দাঁড়াইছি আমি, দাঁড়াইছি, আমরা দাঁড়াইছি। লও, রাইখা আয়ো।
শোনেন, দাঁড়াইছেন?
এই দেখ, তাও দাঁড়াইছি আমরা।
আমারও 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 ওয়াইটি চ্যানেলে একটা কন্টেন্ট হয়ে যাব, ঠিক আছে? তো আমি লাইক আছি, হ্যাঁ, ওয়েট,
এই যে আগে চার নাম্বার আগে দুধ দিছে ওইগুলো। রা ফালা মার দিও, মার দিও একটা।
না না মার্ক হবে না, যান যান, আইন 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 আইন, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আইন।
এই দিছে। হ্যাঁ, লুকায় রাখো না, নিজের কাছে রাইখা। আরে বোম্বাই, আরে নিগাদান কেন?
না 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 না, কসম কসম নিজের কাছে নাই,
কই কই লুকাইছে কে জানে।
এটি কেমন কথা?
কসম।
পাইছিনি কেউ?
পাইছেন? কেউ পাইছেন?
না, কেমনে পাবো? রাখছে নিজের কাছে আর কয় যে পাইছেন পাইছেন।
না না, কসম নাই। আচ্ছা শোনেন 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 শোনেন, হ্যালো, দেখি
হুম বলেন।
হ্যাঁ।
আপনাদের কার ট্যালেন্ট কত। আচ্ছা আমি কোন কোন জায়গায় গিয়েছি আমি আপনাকে বলি। এদিকটা সোজা এসছে, এমনি গেলাম তো, এই যে শুধু last
I got supplies.
এতটুকু গেলাম, যাওয়ার পরে তারপরে এমনি সোজা গাড়িতে গেলাম, এবার গাড়ি টোটো গেলাম, আপনারা খুঁজেন,
Marked a vehicle.
এটা কয় কি আমি কিছু বুঝি না।
আপনারা খুঁজেন, গাড়ি টোটো গেলাম, দেখেন তো গাড়ির ভিতরে নি, গাড়ির ভিতরে ভিতরে গাড়ির ভিতরে নি, আপনাদের কোনো ট্যালেন্ট নাই। আচ্ছা আমি এবার বলি, থামেন, আপনারা ব্যাগটা ওপেন করেন তো, যে
Vehicle is smoking.
আরে ভাই গাড়ির ভিতরে ইয়াটা, আপনারা ব্যাগটা ওপেন করলেই পাইবেন ভাই, আল্লাহর কসম। আমি আপনাদেরকে এক টিক্সটা শিখাই দিই, ব্যাগটা
হ্যাঁ, ওরা হ্যাঁ,
ওপেন করে দেখেন যে ডাইন পাশে দেখেন যে গাড়ি মোটর একটা চিহ্ন আছে, দেখছেন? পাইছেন আপনারা?
হুম হুম হুম।
না, পাইছি।
পাইছে কে?
বাট ওখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই ওখানে।
না না, যে কোনো একজন পাইছে, পাইছে কে?
নিয়ে নিছে, নিয়ে নিছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিছে একদম।
কে কে
ভূত।
বলেন তো কে?
নাম্বার টু নিয়ে।
নাম্বার টু ভাই, আজকের আজকের উইনার নাম্বার টু ভাই, নাম্বার টু ভাইকে কি কিছু কিছু দিতে হবে, প্রাইস মানি দিতে হবে। নাম্বার টু ভাই আমার সামনে আসেন, প্রাইস মানি নিয়ে যান, নিয়ে যান।
এই প্রাইম জানি।
এই ভাই এটা কি করলেন ভাই? নিয়ে যান, নিয়ে যান, প্রাইস মানি নিয়ে যান, নেন প্রাইজ মানি উনআশি হাজার টাকা।
মইরা ভূত হয়ে যাবো, এটা তো মানে।
শুনেন, আমার যদি কেউ গ্রেনেড টেনেড মারে আমি কিন্তু ডাইরেক্ট রিপোর্ট মাইরা দেবো, এক কথার মানুষ।
এই চলো, ওই রিকল শেষ, এতক্ষণ কি ফালাইলাম এত জল ঠিক নাই কারো।
আচ্ছা
চলেন চলেন চলেন, বাইরে চলেন, সামনে হাতি আছে।
আপনাদের ফান্ডে বইরা শেষ। আচ্ছা আমার ভিডিওটা অফ করে।